বন্ধুগণ আমার, আল্লাহ বলেছে, এ বিশ্বাসীরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। এ বিশ্বাসীরা শোনো, এই ইমানদারেরা শোনো, এমন একটা ব্যবসার কথা তোমাদেরকে আমি আল্লাহ বলে দিব। এই ব্যবসাটা যদি তোমরা দুনিয়ার ভিতরে করতে পারো, তোমরা যদি এই ব্যবসাটা দুনিয়ার জমিনে করতে পারো, এই ব্যবসাটা যদি আমি আল্লাহর সাথে করতে পারো, আমার আল্লাহ জানিয়ে দেন ওই মানুষটাকে জাহান্নামের কঠিন আযাব থেকে, দোজখের ভয় ভয় ভয়াবহ আযাব থেকে আল্লাহ ওই মানুষটারে বাঁচাইয়া দিবে। আর আওয়াজ দিয়ে বলতে হবে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার ব্যবসার ভিতরে লাভও আছে, লসও আছে, কথা কোন ঠিক না নাই? আছে না নাই? দুনিয়ার ব্যবসায় লাভও আছে, লোকসানও আছে। আল্লাহ বলেন, আমার সাথে যদি তোমরা ব্যবসা করো, তিজারাতান লান তামুর, আমার ব্যবসার মধ্যে আমি আল্লাহর সাথে যদি তোমরা ব্যবসা করতে পারো, তাহলে ওই ব্যবসার মধ্যে কোনো লোকসান নাই, খালি লাভ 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 লাভ। জোরে বলো সুবহানাল্লাহ। আমি আল্লাহর সাথে যদি ব্যবসা করো, তাহলে এই ব্যবসার ভিতরে কোনো লস নাই, খালি লাভই আছে, খালি লাভই আছে, খালি লাভই আছে। প্রিয় হাজিরিন, আল্লাহ বলেন এই ব্যবসা করতে গেলে পুঁজির দরকার আছে, চালানের দরকার আছে, আছে না নাই? আমরা যে কোনো ব্যবসা করি কিন্তু চালানের প্রয়োজন লাগে, আমাদের অর্থের প্রয়োজন, আমাদের পুঁজির প্রয়োজন। যেমন আজকে এই ধর্মসভা করছেন, তাও তো পুঁজি লাগছে, লাগছে না নাই? আপনারা চতুর্দিক দিয়ে মানুষগুলা টাকা পয়সা দিয়েছেন, চান্দা দিয়েছেন, কানেকশন দিয়েছেন, যার কারণে আখেরাতের ব্যবসা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। এইটাই তো আখেরাতের ব্যবসা। এটা কিসের ব্যবসা? আওয়াজ দেখুন, কিসের ব্যবসা? আখেরাতের ব্যবসা। এই জায়গার ভিতরে আল্লাহ পাকের রহমত নাযিল হইতেছে, আপনারা শ্বাস নিতেছেন, প্রশ্বাস নিতেছেন, প্রত্যেকটা শ্বাস এবং প্রশ্বাসের বিনিময় আল্লাহ পাক আমার আপনার আমল নামার মধ্যে দশ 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 করে নেকি দান করতেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন এই ব্যবসা করতে গেলে পুঁজির দরকার আছে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ।
তুমিনুনা বিল্লাহি, আমি আল্লাহর উপরে এমন ভাবে তুমি ঈমান আনো, এমন ভাবে ঈমানকে তুমি তৈয়ার করো, সেই ঈমানটাই হলো আমাদের চালান। জোরে বলো সুবহানাল্লাহ। নবীজি ঘোষণা করেন, একজন ঈমানদার এই পৃথিবীর জমিনে থাকতে এই পৃথিবীটা ধ্বংস হবে না গো, ধ্বংস হবে না। একজন ইমানদারের দাম কত আল্লাহ বানাইয়া দিল। তার কারণ একজন ইমানদার এই পৃথিবীর ভিতরে থাকা পর্যন্ত আল্লাহ পাক গোটা পৃথিবীর নিজামটা ঠিক রাখবে। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর দাম বেশি হইল না তামাম পৃথিবীর দাম বেশি হইল? কথা কন, কথা কন, তামাম পৃথিবীর দাম বেশি না ইমানওয়ালার দাম বেশি ভাই? আরো জোরে বলেন, কিসের দাম বেশি? ইমানওয়ালার দাম। আমরা সবাই ইমানদার, কথা কন ঠিক না নাই? আমরা সবাই মুসলমান, কথা কন ঠিক না নাই? আল্লাহ পাক আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে ইমানদার করে পাঠাইছে, মুসলমান করে পাঠাইছে। আল্লাহর নবী বলো, কতবার বড় ওমর, জানিয়ে দাও শুধু ইমানদাররাই আল্লাহর জান্নাতে যাবে, ইমানদাররাই শুধু আল্লাহর জান্নাতে যাবে। আ তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপরে রাসূলের উপরে যারা ঈমান আনে এবং জান মাল সময় শক্তি দিয়ে যারা আল্লাহর রাস্তায় কুরবানি করে, আল্লাহর রাস্তায় ব্যয় করে, এটাই হলো পুঁজি, এর নাম হলো পুঁজি। সুরগণ সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, সম্মানিত হাজিরিন, যে আল্লাহর উপরে আমরা ঈমান আনছি, যে আল্লাহকে আমরা মানছি, আল্লাহকে কিন্তু আমরা দেখতেছি না, আল্লাহকে কিন্তু আমরা জানতেছি না, আল্লাহকে আমরা কেউ দেখতেছি না। আল্লাহ কোথায় আছে? আমরা কেউ কেউ বলি আল্লাহ আমাদের মানুষের মধ্যে আছে, আমরা কেউ কেউ বলে থাকি আল্লাহ খারাপ জায়গায় আছে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কি খারাপ জায়গায় আছে? কথা কন। আমরা কেউ কেউ বলে থাকি আল্লাহ মানুষের মধ্যে, আল্লাহ সব জায়গায়, এটা হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধ কথা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে স্পষ্ট জবাব দিয়েছেন, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আমি আরশে আজিমের মধ্যে আছি। সুবহানাল্লাহ বলেন। তামাম পৃথিবীতে যত কোটি কোটি মানুষ আল্লাহ পাক পাঠাইছে, সমস্ত মানুষকে আল্লাহ পাক আরশে আজিম থেকে দেখতেছে, দেখতেছে না নাই? মানুষ কি গুনাহ করতেছে না নেকি করতেছে, কোথায় মাহফিল করতেছে, আপনারা যে এখানে মাহফিল করতেছেন, আজকে মাহফিলে বসে গেছেন কোরআন এবং হাদিসের, আল্লাহর কোরআন শোনার নিয়তে এবং হাদিস শোনার নিয়তে যে আপনারা বসে গেছেন, আল্লাহ পাক আরশে আজিম থেকে জানতেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ একক, আল্লাহ বলে।